মাথাটা দেখায় যেহেতু দেখেন এই যে দর্শক দেখেন যে কোনো শিং নাই, মাথায় খোপা আছে।
অরিজিনাল মুন্ডি দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ঝুটি আছে, হ্যাঁ দেখেন।
দেখেন এটা মুন্ডি bokna. এটা বয়স মোটামুটি কয় মাস হয়েছে ভাই?
বয়স হচ্ছে আপনার 15 মাস, না এখনো দাঁত হয়নি
এর দাঁত তো এখনো হয় নাই নাকি? দর্শকের দাঁত হয় না, ভাই বলছে এটা নাকি প্রেগনেন্ট আছে। এটা কয় মাস প্রেগনেন্ট ভাই?
ভাই, 3 প্লাস হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া সদরের বেহুলার বাসরঘর এলাকায় milon ভাই মিলন ডেইরি ফার্মে। তো দর্শক, আমরা এখানে বেশ কিছু ফ্রিজিয়ান জাতীয় বকনা বাছুর দেখাবো এবং সঙ্গে একটি প্রেগনেন্ট মুন্ডি বকনা বাছুর দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই এটা 2 নম্বর সেট তাই না?
এটা 2 নম্বর সেট ভাই।
তো দর্শক আমরা অবশ্যই বড় প্রথম সেট অবশ্যই ভিডিও করেছি, সেই সেট একটু বড় বড় ছিল। তো এরপরও ভাই একটু পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ milon, বেহুলার বাসরঘর, মহাস্থান গোকুল, জেলা বগুড়া।
বগুড়া। আর ভাই এই পর্বে মোটামুটি আমরা 5টি bokna দেখাবো, একটা মুন্ডি প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, একটা মুন্ডি প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তো ভাই এটা একটু দেখাই আমরা। তো ভাই এটার মোটামুটি বয়স কয় মাস হয়েছে?
হ্যাঁ দেখ, এটা বয়স হচ্ছে ভাই 9 মাস।
9 মাস না?
খুবই হাই কোয়ালিটি বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
তো দর্শক 4টা বান 4 জায়গায়, খুব ভালো পার্সেন্টেজের।
দেখেন তলা পা, হ্যাঁ চারটে পা খুবই ভালো। মানে বড়রই যে ছোটগুলো তারই মধ্যে বাচ্চা ভালো, একই পয়েন্টের বাচ্চা, কিন্তু বাচ্চাটা এটা ছোট হবে।
আচ্ছা আচ্ছা, তুলনায় বয়স একটু কম।
হ্যাঁ বয়স একটু কম।
আর ভাই ভালো ফ্রিজিয়ান বাছুর আমরা চিনব কিভাবে?
ভালো ফ্রিজিয়ান বাচ্চা আপনি চিনতে হলে শুরুতে আপনার দেখতে হবে ঘাড়, মাথা, কানগুলো দেখতে হবে, গোল গোল কান।
আচ্ছা, কান ছোট হবে না,
হ্যাঁ কান ছোট হবে আর মাজাটা ওসার হবে।
ওষার হবে, বেশ বড় সড়ো
হ্যাঁ, আর আপনার যে লেজটা থাকবে হাঁটুর উপরে, দেখেন হাঁটুর উপরে লেজ।
একেবারে। দেখেন কত পরে নেয়, হ্যাঁ
হ্যাঁ কত উপরে লেজ, আর ঠ্যাংগুলো হবে মোটা, লেজ ঠ্যাং প্রতিটা ঠ্যাং হবে আপনার খুব মোটা এবং খুব জাত পার্সেন্টেজে বাচ্চা, এবং দুধের রেজাল্ট খুব ভালো হবে।
মোটা মোটা। আচ্ছা, ভালো হবে না। এগুলো কিরকম দুধ আশা করা যায়?
এটা 20-এর নিচে দুধ আসবে না ভাই।
আসবে না। আচ্ছা, তবে এটার দাম কত হবে?
ভাই এটার দাম ধরা যাবে আপনার জন্য 110।
110। দরদামে কি সুযোগ আছে?
এটা দরদামের সুযোগ আছে হালকা।
হালকা কিছু। আচ্ছা, তো দর্শকের পর আমরা 2 নম্বর বকনাটা দেখাবো। তো দর্শক মোটামুটি সেম দেখেন এগুলো। দর্শক পোস্তটা দেখেন কতটা বড়, মনে হয় পোস্তটা 5 ফিট প্লাস হবে দর্শক, বেশ বড় সড়ো আর কি।
হ্যাঁ এটা সেম সেম।
এবং দেখেন এগুলো মোটামুটি ভাই বলছে মোটামুটি 8-9 মাস করে বয়স হবে, সেম আর কি এগুলো।
হ্যাঁ 9 মাস বয়স চলতেছে, 9 মাস।
এবং ভাই আমাকে অবশ্য বলছিল যে ভাই এগুলো মানে বাচ্চা নাকি টোটাল রেকর্ড আছে আপনাদের কাছে, মায়ের দুধ কেমন, যেহেতু খামার থেকে কেনেন।
হ্যাঁ হ্যাঁ রেকর্ড আছে ভাই, এদের মার কাছে থেকে নিয়ে আসা খামার থেকে সর্ব আপনার শুধু একদিন না, আমরা বিভিন্ন জায়গায় যাই, এক খামারে 2 দিন 4 দিন বা এমনকি 6 মাস পরও সে খামারে যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা
যাদের দেখি যে দুধের রেজাল্ট ভালো, ভালো বকনা ওনারা বিক্রি করবে, তখন আমাদের ডাকে।
তখন যে আমরা সেই দুধের রেজাল্ট দেখে আমরা bokna ওখান থেকে কিনে নিয়েছি।
আচ্ছা।
এবং আমাদের পরিচিতের মধ্যে যাদেরকে দিই তাদেরকে আমরা ডিক্লার দিই এইভাবে যে এদের মা 20 কেজি, কোনটা 28 কেজি, যেটার আপনি 15 কেজি হয়, এভাবে ডিক্লার দিই এইভাবে যে এদের মায়ের দুধের রেজাল্ট এইরকম।
হুম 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 হুম। হ্যাঁ, এর আগেও তো আমি ধরুন আমার মধ্যে বেশ কিছু bokna বিক্রি হয়েছে, এমনকি আমার গ্রামও তো নিছি, কোনো রেকর্ড মানে রিপোর্ট আসে নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট আসবে না, সে ব্যবসা আমি করি না।
এবং সেগুলো দেখা গেছে খুব বড় বড় হয়ে যায়।
খুব বড় হয়ে যায়। দেখেন এই বাচ্চাটাও খুবই মানসম্মত বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন খুব জাত ভালো, মাজা দেখেন, লেজ দেখেন, ঠ্যাংগুলো দেখেন।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন আসবে?
ভাই এটাও সেম একই দাম, 110।
সেম না 110।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এগুলো মোটামুটি বেশ বড় বড় আর কি।
3 মাস পর।
তো দর্শক দেখেন, শুনলেন আপনারা, এটা 2 নম্বর bokna, এবং এবার সামনে 3 নম্বর বকনাটা দেখাবো।
হ্যাঁ দেখেন
এটা একটু বড় মনে হচ্ছে ভাই, তুলনামূলক
এটা দুধের চাইতে তুলনামূলক বড় আছে।
একটু বড় না? এটা বয়স কয় মাস হবে?
হ্যাঁ এটা বয়স হচ্ছে 11 মাস।
11 মাস। আচ্ছা,
হ্যাঁ দেখেন এই মাজাটা দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ানের যে গঠন বা যা থাকা লাগবে তাই আছে।
গঠনটা, হ্যাঁ পিছনটা উঁচু হবে।
দেখেন এই মাজাটা দেখেন, লেজটা দেখেন, এই যে চারটে মাঠ দেখেন। দেখেন দর্শককে দেখান, দর্শককে দেখান, আর মাজার ঘাড় মাথা দেখে নিতে হবে, খুব মানসম্মত ভাই।
দেখেন চারটা চার জায়গায়, ঘাটটা একা কতটা চিকন দেখেন, কানগুলো ছোট ছোট।
হ্যাঁ কত লড়লি নাই আপনি, সরু গলা, মাজা জাত কান ঘাড়ে দেখে নিতে হবে।
আর ভাই একটা জিনিস যেটা আমি আগের ভিডিওতেও বললাম যে আপনার খামারে আমি কখনো মানে মানে নর্মাল কোনো bokna দেখে নাই, সবগুলো খুব ভালো পার্সেন্টেজের।
আমার ব্যবসার ধরন হলো কি ভাই, আমার যদি এক সপ্তাহ মাল নাও জোগাতে পারি তবে নর্মাল কোনো আমি bokna কিনবো না।
আচ্ছা
যদি আমার 15 দিন বসে থাকা লাগে তাই থাকবে, কিন্তু হাই কোয়ালিটি বা সর্বভালো না হলে আমি গরু কিনবো না।
আচ্ছা, তো ভাই এটার রেট কেমন আসবে?
ভাই এটার রেট ধরা যাবে আপনার 25,000, 125।
125, 1,25,000 টাকা দর্শক।
হ্যাঁ
তো দর্শক দেখেন, আপনারা অবশ্য অনেকে কমেন্টস করতে পারেন যে ভাই 1,25,000 তো গাভী পাওয়া যায়, bokna কেমন কেন নেব?
এটাও ঠিক আছে, ওনাদের বোঝাতে হবে বা টাকা যদি বোঝে, যারা জানে যে অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভালো নিতে হলে একটা bokna 2 লক্ষ টাকা দিয়েও কিনতে হয়। যদি সে মানসম্মত হয়, দুধের রেজাল্ট ভালো হয়, তবে একটা bokna 200 দিয়েও কিনতে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যে সেই জাতটা কিন্তু bokna তার তুলনায় কম, ছোট আকারে ছোট, এই তুলনায় হয়তো বা বলতেছেন যে 125,000 তো দাম বেশি, কিন্তু তা না।
হুম হুম হুম।
এর তুলনামূলকভাবে যখন গরুটা গাব হবে তখন গরুটা আপনি 350 বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, তো অ্যাটলিস্ট 300-র আশেপাশে তো বিক্রি হবে নাকি?
300 প্লাস থাকবে
আচ্ছা, তো ঠিক আছে ভাই। যে তো দর্শক দেখেন যে এখানে আমরা একটা bokna দেখাচ্ছি, দেখেন এটা মুন্ডি, একটু মাথাটা দেখাই যেহেতু দেখেন এই যে দর্শক দেখেন, যে কোনো শিং নাই, মাথায় খোপা আছে।
মন্ডি। হ্যাঁ মুন্ডি দেখেন,
দেখেন এটা মুন্ডি bokna।
ঝুটি আছে। হ্যাঁ দেখেন, বয়স হচ্ছে আপনার 15 মাস, না এখনো দাঁত হয়নি
এটা বয়স মোটামুটি কয় মাস হয়েছে ভাই? এর দাঁত তো এখনো হয় নাই নাকি? দর্শকের দাঁত হয় না, ভাই বলছে এটা নাকি প্রেগনেন্ট আছে। এটা কয় মাস প্রেগনেন্ট ভাই?
ভাই, 3 প্লাস হয়েছে।
চেক আসবে।
হ্যাঁ চেক আসবে,
আচ্ছা, তো দর্শক দেখেন 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে এবং এটা চেক আসবে। আর দর্শক এগুলো নিলে অবশ্যই আপনারা চেক করে নেবেন, চেক করে নিতে পারবেন।
চেক করে নেবে, কোনো সমস্যা নেই। এখন তলাবারটা দেখান দর্শকদের দেখান।
এবং এটা মুন্ডি bokna দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখেন বেশ ভালো পার্সেন্টেজের আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, খুব মানসম্মত বাচ্চা।
আচ্ছা, তো এটা কিরকম রেট আসবে ভাই?
দেখেন ভাই, এটা যেহেতু গাব না, বেশি দরদাম চাবো না, আপনার যেহেতু দর্শককে দেখাচ্ছেন এই হিসাবে বেশি দরদাম না, 1,75,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1,75,000।
হ্যাঁ, যে অযথা দরদাম যে 210 এমন কোনো ধরনের কথা বলবো না, বিক্রি করা লাগবে 175 দাম।
হুম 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 হুম। আচ্ছা, তো ভাই যে আমরা বিশেষ করে আপনার ভিডিওগুলো যখন দেখি যে বলে যে ভাই এটা হচ্ছে আমার জীবনের সেরা bokna, এটা এরকম bokna, যেদিনে ভিডিও করুক সেদিনই তার জীবনের সেরা bokna হয়।
হ্যাঁ আচ্ছা, আর সেরা bokna পাবে,
তো যাই হোক, আমরা ওরকম কিছু বলতেছি না, তবে এগুলো পার্সেন্টেজ ভালো।
তারা যাচাই করে নেবে যে সেরা ভালো কি মন্দ, তারা যাচাই করে ভিডিও দেখবে যে কার ভিডিওতে ভালো গরু পাওয়া যায়, সেখানে দেখেই নেবে, দর্শকই বলবে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আজকের প্রতিবেদনের শেষ বকনা বাছুর আর কি। এটা বয়স কয় মাস হবে ভাই?
বয়স হচ্ছে আপনার 12 মাস চলতেছে ভাই, এটা এখন হিট আসবে।
আচ্ছা, এটাও হিটে আসবে না?
হ্যাঁ হিটে আসবে।
আচ্ছা,
দেখেন বাচ্চাটার লেজ দেখেন, বার দেখান দর্শককে, আর দেখেন চারটে বার দেখান। খুব মানসম্মত বাচ্চা এবং অল্প সময়ের মধ্যে হিটে আসবে এখন, অরিজিনাল ফ্রিজেন বাচ্চা।
অনেক সুন্দর আর কি।
এই যে গলা দেখান দর্শককে, গলা দেখান।
তো দর্শক দেখেন একটা খামারে এতগুলো ভালো bokna আমি কোথাও দেখি নাই আর কি। এটা আমি আর অনেক খামারে গেছি, যাই হোক ওইগুলো খামারে আমি বলবো না, ওগুলো তো ভালো bokna নাই, ওগুলাতেও আছে, তবে ভালো খারাপ মিক্সড থাকে আর কি।
হ্যাঁ
কিন্তু এখানে দর্শক দেখলাম সব একেবারে খুব ভালো ফার্স্ট ক্লাস bokna, বেশ ভালো পার্সেন্টেজের আর কি।
সব ভিআইপি bokna। হ্যাঁ
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম 15,000, 1,15,000।
115। আচ্ছা, তো ভাইয়ের কাছে যা bokna দেখলাম আজকে মনে হয় 100-র নিচে কোনো bokna নাই, মানে সব 100 প্লাস আর কি, 1 লক্ষ প্লাস দর্শক।
না, এগুলো সব বড়, এগুলো গরু আপনি 2-1 মাস পুষলেই হিটে আসবে, সেগুলো গরু তো আবার কীভাবে আবার কমে দেবেন বলেন?
আচ্ছা আচ্ছা, তো ভাই এর আগে অবশ্য আপনার খামারে আমি আসছি, দেখা যাচ্ছে আপনি মোটামুটি 60-65 হাজারও ভালো কিছু bokna দেওয়া যায়, একেবারে ছোট,
সেগুলো একেবারে ছোট,
কিন্তু ওগুলো তো পার্সেন্টেজ খুব ভালো।
পার্সেন্টেজে ভালো, কিন্তু ওই গরুগুলো আপনার গাব করতে গেলে 2 বছর সময় লাগবে, আর এগুলো গরু আপনি 2 মাসও পোষা লাগবে না, এর ভিতরে আপনি হিট আসবে, গাব হয়ে গেলে 1 বছরকার মধ্যে আপনার কেনা বেচা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইজিলি পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলো বাচ্চা 2 বছর পোষা লাগবে,
আরো 6-7 মাস পালতে হবে, আবার গা হলে আবার 10 মাস।
6-7 মাসে তো হবেই না, নিচে 1 বছর পুষতে হবে, তারপরে যে গাবের উপযুক্ত সময় হবে।
আচ্ছা,
তাহলে যদি 1 বছর পর গাবের উপযুক্ত সময় হয়, ওই 1 বছর পর যদি 20টা দিয়ে সে গাব হয়ে যায় তাহলে আরও 9 মাস পোষা লাগবে, তাহলে আপনার তো প্রায় 2 বছর হয়ে গেল।
ও আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তো কেউ চাইলে তো ওগুলো দেওয়া যাবে ভাই, আপনাদের সংগ্রহ তো আমার মনে হয়।
হ্যাঁ, এনি টাইম যখন আপনি 2-4টে না, যদি বলেন যে 50 থেকে 100 গরু দেওয়া লাগবে ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না। আচ্ছা, তো বেশ খামারের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে বগুড়া সদরের আর কি মহাস্থানগড় এলাকা, বেহুলার বাসরঘর এলাকায় ভাইদের খামার।
পাবেন।
এবং আপনারা চাইলে একবারে এসে বেহুলার বাসরঘরটা ঘুরেও যাইতে পারবেন আর কি, ঐতিহাসিক একটি জায়গা, এবং এগুলো bokna সংগ্রহ করতে পারেন। এবং ভাইদের কাছে মোটামুটি 70-80 হাজার bokna অ্যাভেলেবল থাকে, তবে যাই হোক আজকে অবশ্যই নাই। তো আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।